আপনি তাকান সারা বাংলাদেশের দিকে, ছয়শো তিরিশটা থানা আছে কম বেশি এদেশের। যেখানে যেখানে জালেমদের ঘর ছিল ওই জায়গাগুলো আল্লাহ উজাড় গৃহ বানিয়ে দিয়েছে। আমার কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ি, এটা সাহেব বলা ঠিক না, হানিফের বাড়ি। কি এনো সাহেব বলা ঠিক না, কারণ সাহেব হওয়ার যোগ্যতা তারা হারিয়ে ফেলেছে। পরে ইনো বলা যায়, না হলে নুনু বলা যায়, কারণ এখন মানুষ আর ইনো বলে ডাকে না, বলে নুনু। সেদিন আদালতে তুলতে সময় দেখলাম একজনকে পচা ডিম মেরেছে, বলছে নুনুর গায়ে মারলাম। বলবে তো যে ইনুর গায়ে না, বলছে নুনুর গায়ে মারলাম। তার মানে নামও পাল্টিয়ে গেছে, এখন আর কেউ ইনো বলেও ডাকে না, সাহেব তো দূরের কথা, নাম পাল্টিয়ে দিয়েছে নুনু। এই জন্য হানিফের বাড়ি আপনি দেখবেন উজাড় গৃহ বানিয়ে দিয়েছে আল্লাহ, এখন জাতীয় টয়লেট। লাগবে না। আর আমার কি দেখবেন কি, তিন বছর জেলে কিছু আছে ভেতরে? একেবারে ফাঁকা, কারণ ভেতরে তো কোনো চিকিৎসা নেই। এক ডাক্তার দশ হাজার লোক, আমরা যে যায় একই ঔষধ দেয়। কেউ যদি বলে আমার মাথা ব্যথা যা দেয়, যদি আমার ঠ্যাং ব্যথা একই এক, মানে পুরা শরীরের যাই হোক এক ঔষধ, এইরকম চিকিৎসা ছিল। তারপরেও তো মাওলানা মামুনুল হক আর আমির হামজা ওদের চোখের সুর, এই চিকিৎসার কথা বললে চোদ্দ দিন পরে নিয়ে যেত। শুনেছিলাম নাকি গন্ডারকে কে যেন কাতকুতো দিয়েছে, তিন দিন পরে নাকি গন্ডার হেসেছে। জিজ্ঞাসা করছে যে প্রথম দিন কাতকুতো দিলাম হাসলে না, তিন দিন পরে হাসতেছ? গন্ডার বলছে তিন দিন সময় লেগেছে কাতকুতো লাগতে আমার শরীরে। আমার মনে হয় আমাদের দায়িত্বে যারা ছিল সব গন্ডার, গন্ডারও না, গন্ডারের তো হাসে তিন দিন, আর এরা চোদ্দ দিন পরে খবর হয় যে হ্যাঁ আমির হামজা বলেছিল যে চিকিৎসা করাবে, তারপরে নিয়েছে। নিয়েছে কি ওই প্যারাসিটামল আর নাপা। এর উপরে সাড়ে তিন বছর এইভাবে গেছে। এই কারণে আমার কি দেখার মতো নেই। দেখার মতো যেটা ছিল সেটা তো কয়েকদিন পরে বের হয়ে গিয়েছিল, পরিমণি দেখার মতো না। ও বলছে না, দেখার মতো ছিল। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা টাঙ্গাইল পৌর উদ্যানে বাংলাদেশের ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের লক্ষ্যে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক, আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত আল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারিম। এই মাইকলা কই, এগুলো আওয়াজ দেন না কেন? রিভাব দেন, আর এগুলো আওয়াজ কানে যেন এসে বাজে। তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি বাংলাদেশ জামাতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার শ্রদ্ধাভাজন আমির জনাব আহসান হাবিব মাসুদ, সভাপতি সমাজ আদর্শ সমাজ কল্যাণ পরিষদ সাবালিয়া টাঙ্গাইল, দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। এতক্ষণ যারা এখানে কথা বললেন আমার আগে ইসলামিক চিন্তাবিদ ডক্টর রফিকুল ইসলাম মাদানী আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। কথা বলেছেন হাজারো আলেমের উস্তাজ হাফেজ মাওলানা হাবিবুল্লাহ ইকবাল দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় টাঙ্গাইলবাসী, আগেই শুকরিয়া আদায় করছে যে বিশাল একটা পাথর আল্লাহ আমাদের বুকের উপর থেকে নামিয়ে দিয়েছেন। আওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক, দেড় হাজার বছর আগে আয়াতটা নাজিল হয়েছে। বিশ্বনবীকে আল্লাহ জানিয়েছিলেন, হে নবী, বিশাল বোঝা আপনার পিঠকে বাঁকা করে রেখেছিল, আমি কি ওইটা নামিয়ে দেইনি? ওইটা ছিল I am a জাহিলিয়াতের বোঝা। দেড় হাজার বছর পর দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে আল্লাহ আমাদের মাথার উপর থেকে, বুকের উপর থেকে, পিঠের উপর থেকে আও আমি জাহিলিয়াতের একটা বোঝা নামিয়ে দিয়েছি। শব্দ দুইটা প্রায় কাছাকাছি, I am a জাহিলিয়াত আর আও আমি জাহিলিয়াত। আমি tafsir এ তাবারির ভেতরে দেখেছি I am a জাহিলিয়াতে আবু জেহেলের তেরো চোদ্দটা কর্মসূচি ছিল, চোদ্দটা কাজ করত যতদিন ক্ষমতায় ছিল। আরে সাড়ে পনেরো বছরে আমি আও আমি জাহিলিয়াতে মিলিয়েছি, ওরা পনেরোটা কাজ অলরেডি করে ফেলেছে। তার মানে ওই দেড় হাজার বছর আগে যারা কাফের ছিল তাদের চাইতে এক কাঠি বেশি। কি কথা বোঝেন? বিশাল বোঝা আল্লাহ যে নামিয়ে দিলেন, শুধু নামিয়ে দিয়েই শেষ করে দেননি। আল্লাহ বলেন ফাতিলকা বুয়ুতুহুম খাওবিয়াতাম বিমা যালামু, এই সেই ঘরগুলো বাইতন না দিয়ে বয়ুত বহু বচন দিয়েছেন, হোম জমির দিয়েছেন। সূরা নাহাল বাহান্ন নাম্বার আয়াত, উনিশ নাম্বার পারা, বিশ নাম্বার পৃষ্ঠা, সাত নাম্বার লাইনে আছে। এটা আধুনিক tafsir এ পাবেন। এই আমি এখনো কথা শুনতে পাচ্ছি, কথা বলা যাবে না ভাই, দাঁড়িয়ে থাকেন বললাম, বসে থাকেন, জায়গা যদি কোনো জায়গায় পান শুয়ে পড়েন, কিন্তু কথা বলবেন না। আমার অনুরোধ, হাতে পায়ে ধরছি, কথা বলবেন না। কোরআন শুনতে এসে কথা বললে গোনা হবে। ফাস্তামিউ লাহু আনসিতু, শোনা তো লাগবে, চুপ থাকা লাগবে। কে বলছেন? না আমি বানালাম। আল্লাহ বলেন শোনাও লাগবে, চুপ থাকাও লাগবে, দুইটাই তোদের জন্য ফরজ। লাআল্লাকুম তুরহামুন, তাহলে এখানে রহমত নাজিল হবে। আর আমরা যারা বলতে আসি, আমাদের আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছে, আমরা ওইটা সামনে নিয়ে কথা বলবো ইনশা আল্লাহ।
যে কথা বলছিলাম, আল্লাহ তাআলা যেন হাতের আঙ্গুল দিয়ে এভাবে আমাদেরকে দেখাচ্ছে। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু। আল্লাহ পাক বলেন, এই সেই ঘর খাবিয়াতান আমি উজাড় করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, জনশূন্য করে দিয়েছি, সার শূন্য করে ফেলেছি, বিমা যালামু, তাদের জুলুমের কারণে। এই আয়াতটা দেড় হাজার বছর আগে নাজিল হওয়া, অথচ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে মনে হচ্ছে বিকাল পাঁচটায় আল্লাহ আর একবার নাজিল করেছে। আপনি তাকান সারা বাংলাদেশের দিকে, ছয়শো তিরিশটা থানা আছে কম বেশি এদেশের। যেখানে যেখানে জালেমদের ঘর ছিল ওই জায়গাগুলো আল্লাহ উজাড় গৃহ বানিয়ে দিয়েছে। আমার কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ি, এটা সাহেব বলা ঠিক না, হানিফের বাড়ি কি এনো সাহেব বলা ঠিক না, কারণ সাহেব হওয়ার যোগ্যতা তারা হারিয়ে ফেলেছে। পরে ইনো বলা যায়, না হলে নুনু বলা যায়, কারণ এখন মানুষ আর ইনো বলে ডাকে না, বলে নুনু। সেদিন আদালতে তুলতে সময় দেখলাম একজনকে পচা ডিম মেরেছে, বলছে নুনুর গায়ে মারলাম। বলবে তো যে ইনোর গায়ে না, বলছে নুনুর গায়ে মারলাম। তার মানে নামও পাল্টিয়ে গেছে, এখন আর কেউ ইনো বলেও ডাকে না, সাহেব তো দূরের কথা, নাম পাল্টিয়ে দিয়েছে নুনু। এই জন্য হানিফের বাড়ি আপনি দেখবেন উজাড় গৃহ বানিয়ে দিয়েছে আল্লাহ, এখন জাতীয় টয়লেট। অথচ পাঁচ তারিখের আগে কত দাপট ছিল ওই বাড়িটার, ওখান থেকে জুলুমের কত ষড়যন্ত্র হতো। কুষ্টিয়ায় কাকে কাকে ধরিয়ে দেবেন, কাকে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে জীবন নষ্ট করবেন, ওই ঘরে পরিকল্পনা হতো। হ্যাঁ, কথা বলেন না কেন? শুধু কি ওই জায়গায়? সারা বাংলাদেশের চৌষট্টি জেলার ছয়শো তিরিশটা থানা কম বেশি সব জায়গায় জালেমদের ঘরে একই আলোচনা, যে সকালে কারে দুর্বল করা যায়, কারে ধরিয়ে দেওয়া যায়, কারে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে ওরে নষ্ট করে ফেলা যায়। কিচ্ছু জানে না একজন, ঘুমিয়ে আছে ঘরে, হঠাৎ চোখ খুলে দেখছে হানা থানা হাজতে। কি গো, ঘুমের ঘরে উঠে জিজ্ঞাসা করছে, ভাই আমি কোথায়? হাজতে। কেন? গাছ কেটেছিস? কখন? স্বপ্নে। এইটা চলছিল কিনা বলেন তো? আর ওরা সকালবেলা বড়ে বলাই তো আমরা ন্যায় বিচার কায়েম করছি। এই ন্যায় বিচারের নমুনা। একটা লোক কিচ্ছু জানে না গাছ কাটা কি, গাড়িতে আগুন লাগানো কি, ও জীবনে কোনোদিন দেখেও নি, অথচ সেই মামলায় ও জেল খাটতেছে পাঁচ বছর।
আর বানানোর সাক্ষীগুলো তো সব আগে থেকে রেডি করা। আমারে বলছে আপনার নামে পঞ্চাশটা মামলা হবে। আমি বললাম যে স্যার আপনি কি মামলা বানাবেন? বলছে মামলা সব আমাদের রেডি করা আছে, শুধু নাম লিখে দেব। কি চলছিল দেশে আপনি টের পাচ্ছেন? এইরকম একটা পাথর আল্লাহ নামিয়ে দিয়েছেন, আর এই জুলুমের জায়গাগুলো আল্লাহ খৌবিয়াতান বানিয়ে দিয়েছেন, যে একেবারে সার শূন্য পরিত্যক্ত বানিয়ে দিয়েছেন। সবচাইতে বড় জুলুমের সিদ্ধান্ত যেখান থেকে হতো ওই বাড়িটার দিকে তাকান, মানুষ এখন জামাতবদ্ধ হয়ে গিয়ে প্রসাব করছে। গত তিন দিন আগে পত্রিকায় দেখলাম আট নয় জন একসাথে গিয়েছে, বিভিন্ন দিকে মুখ করে আল্লাহ রাস্তায় প্রসাব করছে। এমনি এমনি এগুলো হয়নি, বিমা জলামো, তাদের জুলুমের কারণে আল্লাহ এগুলো করেছে। এক কথা বলেন না কেন? জুলুম করার পরে মানুষগুলো উল্লাস করত। যারা জুলুম করে উল্লাস করে, হাসি দেয়, আল্লাহ বলেন হে নবী ওদের হাসতে দেন, কিছুদিন পরে দেখবেন ওরা কাঁদবে। আপনাদের টাঙ্গাইলের কৃতি সন্তান নাম বলতো, শাপলা চত্বর পরিষ্কার করার পরে উনি আবার কি কথা বলেন না কেন, এখন কাঁদতেছে। এদের আবার বলে সাক্ষী লাগবে, সাক্ষী তো সে নিজেই, তার ভিডিও নেই। এখন রাত বারোটার পরে দুইটার ভেতরে পুরা শাপলা চত্বর সাফ করা হয়ে গেছে, কথা যে বলতে পারে তার আবার মার্ডারের জন্য সাক্ষী লাগবে কোন কারণে? এরকম মানুষ টাঙ্গাইলে জন্ম নেওয়া ঠিক হয়নি, কারণ এখানে মাওলানা ভাসানীর জন্ম। এ কথা বলেন না কেন? উনি বলেছিল যখন এই জাতি বুঝবে যে ভারত আমাদের শত্রু, তখন এই জাতি তোমরা বুঝবা যে আমরা একটা ঠিক পথে আছি। তারা বিচক্ষণ ছিল, আর আমরা এমন বিচক্ষণ যে স্বামী স্ত্রীর সম্পর্ক বানিয়ে দিয়েছি। দিয়েছেন ভালো কথা, স্বামী স্ত্রীর সম্পর্ক আপনারা বানিয়েছেন, আমরা মেনে নিলাম, যান স্বামীর কাছে স্ত্রী আছে, সাথে শালি গেছে। আমরা চাই এখন আপনি স্বামী আর স্ত্রী দুইজন মিলে পকেট মারবেন, শালি আর এই মেয়ে মিলে, বউ আর শালি মিলে স্বামীর পকেট মারলে কোনো অসুবিধা নেই, কারণ স্বামী যদি দিতে না চায় পকেট মারা যায় যাচ্ছে। তিন মাস গেছেন পকেট মারেন, যত টাকা পয়সা পাঠাবেন আমাদের দেশে আমাদের ঋণ মুক্ত হবে। জামাইয়ের কাছ থেকে যদি কিছু নাই পায়, ও সাঁতার জামাই দরকার কি? কথা বলে না কেন? এমনিতে তো কিছু দেয় না, তারপরে পকেট মারা টাকাগুলো দিলে অন্তত আমরা ঋণ মুক্ত হতাম। যা করে গেছে প্রতিবেশীর নামে যা করছেন পৃথিবীর ইতিহাস হয়ে থাকবে। আপনাদের ইমান নেই আমরা জানি, কিন্তু বিবেক তো আছে, একটু বিবেকটা কাজে লাগান। এই বাংলাদেশে আজ পর্যন্ত কোনো মন্দির ভেঙে মসজিদ বানানো হয়েছে কোনো রেকর্ড নেই।
অথচ ভারতের বুকে কতগুলো মসজিদ ভেঙে মন্দির মন্দির অলরেডি বানানো শুরু হয়ে গেছে। এই আপনার প্রতিবেশীর আচরণ, কি জবাব দেবেন আপনি তামাম দুনিয়ার মানুষের কাছে? গুজরাটে এতগুলো মানুষকে হত্যার সাথে আপনারা জড়িত, এখনো পর্যন্ত ফিলিস্তিনে মানুষ মরছে, এখনো পর্যন্ত কথা বলছেন না কেন? না, এগুলো সীমা লঙ্ঘনকারীকে আমাদের যিনি মালিক, আপনারা তাকে উপরওয়ালা বলেন, আমরা মালিক বলি। আমাদের আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। আপনারা থামবেন, নয়তো হাসি যা আরম্ভ করেছেন অট্ট হাসি, এ হাসি কিন্তু বেশি দিন থাকবে না। আমি আজকে সকালে একটা টক শো শুনছিলাম কলকাতার, পঁয়তাল্লিশ মিনিট, ওখানে প্রায় সাতজন, ওরা সব উদ্বেগ প্রকাশ করছে, সব আতঙ্কে আছে। বাংলাদেশে শুধু কিছু আলেমরা হুঙ্কার দিয়েছে যে কয়েকটা কর্মসূচি সরকার হাতে নেন, দেখেন ঠান্ডা হয়ে যাবে। মুশরিক যারা তারা, ওরা এত ভয় পেয়েছে, বলছে আমাদের সেভেন সিস্টার আবার হারিয়ে যায় কিনা। হারিয়ে না, সত্যি খান খান হয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা পাওয়ার পরে প্রথম কথা এইটা, যে এই দেশকে যদি কেউ অস্থিতিশীল করার চেষ্টা করে তাহলে তার দেশের সেভেন সিস্টার স্থায়ী থাকবে না। আমরা আশা করব আপনারা প্রতিবেশী প্রতিবেশীর মতো থাকবেন। এদেশের সবাই আপনাদের কাছে সমান, কেন একটা দলকে আপনারা টানবেন? এদেশে কি ওনারাই শুধু, আমরা মানুষ না? কথা বলেন না কেন? এই জন্য আমরা আপনাদেরকে উত্তম প্রতিবেশী দেখতে পাই, যদিও এটা আশা করা ভুল, কারণ যারা খনিকে আশ্রয় দেয়, গণহত্যার সাথে ওনারা জড়িত, এটা প্রমাণ হয়ে গেছে। এতদিন পর্যন্ত যাদের নামে মিথ্যা মামলা, ধর্ষণ বলেন আর হত্যা বলেন আর আগুন লাগানো বলেন, এই মামলা দিয়ে যাদেরকে ফাঁসি দিয়ে দিলেন, এদের নামে সাক্ষী ছিল না, কারণ সাক্ষী দিতে হয় দেখে দেখে, তারা সব শুনে শুনে সাক্ষী দিয়েছে। কথা বলে না কেন? জন্ম নিয়েছে পঁচাত্তরে, সাক্ষী দিচ্ছে একাত্তরে। ও মায়ের পেটেও আসেনি, সাক্ষী দিল কি করে? কিন্তু এখন যাদের নামে গণহত্যার মামলা, এ মানুষগুলোর কিন্তু সাক্ষী শোনা না, সব দেখা সাক্ষী, ভিডিও ফুটেজ আসে না। আমারে যদি মিথ্যা মামলা দিয়ে আপনি তিনটা বছর জেল খাটাতে পারেন, একশো ষাটটার উপরে অলরেডি মামলা হয়ে গেছে, দেড় বছর করে এক একটা মামলায় যদি রায় হয় কব্বরে চলে যাবেন। সুতরাং ওখানে বসে বসে জেলা আমির যেটা বলছিলেন, ষড়যন্ত্র করবেন না, আর আমরা পাগল, ষড়যন্ত্রে পা দিতে চান কোন কারণে?
ওদের ষড়যন্ত্র পা দেওয়া যাবে না। আমি এসপি সাহেবের কাছে আজকে কথা বললাম, উনি বলছিল মানুষকে জানাবেন এই দেশে বিভিন্ন ইস্যু তৈরি করে যারা বাইরের দেশ থেকে এদেশকে অশান্ত করার জন্যে উস্কানি দিচ্ছে, তাদের উস্কানিতে যেন কেউ এই দেয়। আমরা সব ঠিক আছি, কিছু মানুষ উশৃঙ্খল আছে, সবাই তো এক না, এগুলো ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। ওরা মনে করছে আমরা দুর্বল হয়ে গেছি। আরে ভাই, যেদিন পড়েছি করিন্না সলাতি অনুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সেদিনে জীবন আল্লাহকে দিয়ে দিয়েছি। আপনি তো আল্লাহকে জীবন দেননি, এজন্য আপনার ভয়। আমাদের কোনো ভয় নেই, অন্তত এদেশে যারা একামতে দিনের কর্মী। এদেশের কর্মী হতে হলে আগে এটা বলা লাগে যে ইন্না সলাতি ওয়া নুসুকি। নুসুক মানে শুধু কোরবানি না, নুসুক মানে জীবন পর্যন্ত। এখানে তিনটা অর্থ পাওয়া যায়। নুসুক মানে হজের ক্রিয়াকলাপ, নুসুক মানে ইবাদত বন্দিগি, নুসুক মানে ত্যাগ তিতিক্ষা। কোরবানি, ইবাদত বন্দিগি আমরা যা করব সব আল্লাহকে অলরেডি দিয়ে দিয়েছি। সুতরাং এই জীবনটা এখন আমাদের কাছে আমানত। এখন বোনাস লাইফে আছি। কারণ ষোলো সালে হজ করার সময় দেখলাম আমাদেরকে যিনি দায়িত্বে আছে বলছিলেন, নিজের পোশাক খুলে আপনারা সাদা পোশাক পরেছেন, এটা শুধু এহরামের কাপড় না, এটা কাফনের কাপড়। মারা যাওয়ার পরে মানুষকে কাফনের কাপড় পরানো হয়, আর আমরা নিজেরা জিন্দা অবস্থায় নিজেদেরকে কাফনের কাপড় পরিয়ে প্রস্তুত করে ফেলেছি যে আল্লাহ লাব্বাইক, আমি হাজির আছি। সুতরাং আমরা যারা সত্যি ইন্না সলাতি ওয়া নুসুকি পড়ে ফেলেছি, তাদের জীবন অলরেডি আল্লাহকে আমরা আমানত দিয়ে দিয়েছি। এ দেশের এক ইঞ্চি মাটি রক্ষা করার জন্য, ইমান আর আমল যদি রক্ষা করার জন্য আবার ডাক আসে, কোনোদিন পিছপা পাবেন না, সামনে পাবেন ইনশাআল্লাহ। কিসের তিন বছর, কিসের চোদ্দ বছর? এদেশে যদি কিয়ামত পর্যন্ত জেলে থাকা লাগে, ফাঁসি হয়, তারপরও প্রতিবেশীর এরকম আচরণ মেনে নেওয়া হবে না ইনশাআল্লাহ। ওরা পারে না পাকিস্তানের সাথে, পারে না চীনের সাথে, পারে না মায়ানমারের সাথে, পারে না নেপালের সাথে। আমাদের নরম পেয়েছে, ওখানে মায়ের খায় আর আমাদের ওপরে প্রতিশোধ নেই। যেখানে যেখানে মায়ের খায় দেখেছেন, পাকিস্তানের বর্ডারে মায়ের খায়, চীনের বর্ডারে মায়ের খায়। আর এই মায়ের খাওয়া দৃশ্যগুলো ওরা সিনেমা বানায় বলিউডে। আল্লু অর্জুন, রামচরণ, প্রভাস, মনে করছেন হুজুর কিছু জানে না, সব খবর আমার কাছে আছে। এদেরকে দিয়ে সিনেমা বানিয়ে ওইটা হিট করায় সারা বিশ্বে, ওই টাকা দিয়ে মুসলমান ধ্বংস করার জন্য ব্যবহার করে। আমরা চাই ভারতের কোনো চ্যানেল যেন বাংলাদেশে আর না চলে, ওদের কোনো সিনেমা, নাটক, থিয়েটার আমাদের দরকার নেই। আমাদের সিনেমা তৈরি হবে ইরানের মতো, যেখানে শিক্ষা পাওয়া যায়। এক কথা বলেন না কেন? সিনেমা বানিয়েছে, মায়ের খেয়ে খেয়ে ওইটা দিয়ে সিনেমা বানায় আর আমাদের দেখায়, ওই টাকা নিয়ে আবার আমাদের ওপরে বর্ডারে ঝুলিয়ে রাখে ফেলানির লাশ। এক কথা বলেন না কেন?
এই জন্য শেরে বাংলা একে ফজলুল হক এখন ঘরে ঘরে তৈরি হয়ে গেছে। মাওলানা ভাসানী এখন এদেশের ঘরে ঘরে আছে। অধ্যাপক গোলাম আজম ভাষা সৈনিক এদেশে এখন ঘরে ঘরে তৈরি হয়ে গেছে। সুতরাং উল্টা পাল্টা ভাবার আর সময় নেই। ওদের যদি এতই ক্ষমতা থাকতো তে পালাইতো না। মানে আন্দাজে উস্কানিতে পা দিয়ে নিজের পেছনে লাল করবেন না। একবার এটা করেছিল, আর্মিতে এমন পিটানো পিটিয়েছে, ওই তিন দিনে শুনলাম গোপালগঞ্জ থেকে ঢাকা যদি কেউ বাসে আসে, দাঁড়িয়ে আসলে এক হাজার, বসে আসলে তিনশো। বসবেন কি করে, পেছনে তো উল্টা পাল্টা হয়ে গেছে। এই জন্য এরকম উস্কানিতে আর কেউ পা দেবেন না। দেয় যদি ওনার আপনজন যারা আছে তারা দিক, কথা বলেন না কেন? কোরআনে কারিম আমরা যারা শুনতে এসেছি, এই জল জল খবিয়াতাম বিমা জলামু দিয়ে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন, ওদের জুলুমের কারণে যদি ওদের বাড়ি ঘর পরিত্যক্ত করে দিতে পারি, ইন্না ফি যালিকা লা আয়াতান, এখানে লামে তাকিদ, আলেম যারা আছে জিজ্ঞাসা করেন, আল্লাহ বলেন ইন্না ফি যালিকা লা আয়াতাল লিকাউমি ইয়ালামুন, অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে। এই যে জালেমদের যে অবস্থা করেছি, কোন মানুষ যদি আবার জুলুম করে, লিকাউমি ইয়ালামুন, যারা জ্ঞানী সম্প্রদায় তাদের জন্য এখানে শিক্ষা। শিক্ষা হচ্ছে এই, ওরা সাড়ে পনেরো বছরে একেবারে মাটি থেকে শুরু করে আসমান পর্যন্ত পুরা শিকড় ওরা সব জায়গায় গেঁথে ফেলেছিল। পিয়ন থেকে শুরু করে একেবারে উনি পর্যন্ত পুরাটাই ওনাদের সাজানো। এত বড় শিকড় গাড়ার পরও কিন্তু টিকতে পারে নাই। তাদের বাড়ি ঘর পর্যন্ত আল্লাহ খবিয়াতান বানিয়ে দিয়েছে, উজাড় গৃহ, পরিত্যক্ত। শয়তানও এখন যেতে ভয় পায়। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। ওরা যদি এত কিছু শিকড় তৈরি করার পরে পনেরো বছর একাধারে অবৈধ থাকার পরও টিকতে না পারে, জুলুম করার কারণে ওদের বাড়ি ঘর যদি উজাড় গৃহ হয়ে যায়, জনশূন্য আল্লাহ বানিয়ে দিতে পারে। আগামীতে যারা চেয়ারে বসবেন, এরা যদি আবার জুলুম শুরু করেন, আপনাদের বাড়ি ঘর আল্লাহ কিন্তু উজাড় গৃহ বানিয়ে দেবে। আমি আশা করি বোঝাতে পেরেছি। এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, এদিকে আসেন, আসেন। আমরা চাই আগামীতে যারা যাবে তারা যেন জুলুম না করে, কারণ এটা একটা ঘৃণিত কাজ।